আচ্ছা, আজকে আমি তোমাদের সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো, তোমার দুই দিন আগে আমার এক শিক্ষার্থী আমাকে মেসেজ দিয়েছে। ও পঁচিশ ব্যাচের শিক্ষার্থী, হ্যাঁ, মোটামুটি ভালো পরিচিত, রেগুলার আমাদের অনলাইনে ক্লাসগুলো করে। তো যার কারণে তোমরা যারা রেগুলার ক্লাস করো তো তাদেরকে তো আমরা মানে ফেসবুক আইডির যে নাম সেই নাম অনুযায়ী চিনি। আমি ওর প্রাইভেসির কারণে আমি আইডির নামটা বলতেছি না। যাই হোক, মেসেজ করেছে। মেসেজটা হলো এরকম যে, ভাইয়া আমার একটা রিলেশন ছিল, হঠাৎ করে পরীক্ষার আগের রাতে বলে যে তার কি তার সাথে রিলেশন রাখা সম্ভব না। এখন হঠাৎ করে বলে, তো ছেলেটা অনেক, যাই হোক এটা বললে তো তোমরা তোমরা তো নিজে বুঝতেই পারো, এটা তো মানে বিস্তারিত বোঝানোর কিছু নাই। তো যথারীতি যা তাই পরীক্ষার আগের রাতে বলছে, অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করছে বা মেসেজ দিছে বা অন্য নাম্বার দেওয়ার চেষ্টা করছে বা ই করছে, রেসপন্স করতে পারে নাই, ঠিক আছে। তো এখন তো কি হয়েছে, সে সুন্দর করে পরীক্ষা দিয়ে আসছে। পরীক্ষা দিয়ে এসে সে আমাকে মেসেজ দিছে যে ভাই এই ঘটনা, সুন্দর করে পরীক্ষায় এইরকম ডিরেক্ট এই মেসেজটাই দিছে যে ভাইয়া এই পরীক্ষায় মারা খাবো, ঠিক আছে। তো এখন এই যে অবস্থা, এই অবস্থার জন্য এখন আমার কথা শোনার পরে তোমার কাছে মনে হতে পারে যে এটার জন্য ওই মেয়েটা দায়ী মনে হতে পারে। আচ্ছা, এখন আমি যেহেতু আমাকে দুদিন আগে মেসেজ দিছে, স্বাভাবিকভাবে আমার আমি ওর সাথে কথা বলেছি, তারপর কি হয়েছে কি না হয়েছে কারণ জানতে চেয়েছি। তো ওভারঅল আমি সব কিছু নিয়েই আমি মানে জানার চেষ্টা করছি, কারণ আমরা সবসময় তোমাদের বড় ভাই হিসেবে পাশে থাকার চেষ্টা করি। তো এখন যে জিনিসটা কারণটা মানে মেইন বিষয় যেটা, সেটা হলো যে ওই মেয়ের ফ্যামিলি থেকে আরেকটা ভালো ছেলের সাথে তাদের কি করছে, একটা বিয়ের একটা ই করছে আর কি, বিয়ের ব্যবস্থা হয়েছে বা পরীক্ষা শেষে বিয়ে হয়ে যাবে এরকম একটা অবস্থা। তো এখন ভাইয়া স্বাভাবিক এটা যে দেখো, এখন এটা এটাতে তুমি কি মেয়েটাকে দোষ দিতে পারো? পারবা না। কেন পারবা না? কারণ তুমি এখন কি করো, তোমার কোনো পরিচয় আছে? তুমি একটা স্টুডেন্ট মানুষ, এখন আমরা মানুষ তো আমাদের ইমোশন আছে, সবই আছে, ঠিক আছে। কিন্তু বেলা শেষে আমাদের একটা জিনিস কিন্তু মনে রাখতে হবে যে তোমার অবস্থান যদি তুমি সঠিকভাবে যদি না তৈরি করতে পারো, তুমি ভালোবাসা বলো আর যাই বলো না কেন, তুমি ধরে রাখতে পারবা না। এটার জন্য তুমি ওই মেয়েটাকে কিন্তু দোষ দিতে পারো না, ঠিক আছে। কারণ স্বাভাবিকভাবেই তুমি দেখো, আমাদের ঘরে তো মা বোন আছে, তো আমরা যখন আমার বোনকে বিয়ে দিব স্বাভাবিকভাবে কি বলতো, একটা ভালো জায়গায় ভালো ছেলের সাথে বিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবো, তাই না? তো এই জায়গা এই জন্য আমি কি বলবো, তোমরা ছোট ভাই বোন যারা আছো, তোমরা এই বিষয়টা নিয়ে তোমাদের মাঝে অনেক ফ্যান্টাসি কাজ করে, করতেই পারে, স্বাভাবিক এটা। কিন্তু একটা জিনিস মনে রেখো, তোমার যদি অবস্থান তৈরি করতে না পারো তাহলে কিন্তু আবারও বলছি তোমার কিছুই থাকবে না বেলা শেষে। তো এটার জন্য কি করতে হবে তোমাকে, তুমি তো এখন স্টুডেন্ট, তুমি পরীক্ষা দিচ্ছ, তো তোমাকে এখন কি করতে হবে, তুমি পরীক্ষাটা সুন্দরভাবে শেষ করে, তোমরা যারা এই রিলেশনে আছো বা যারা রিলেশনে নাই, যাই কিছু করো বা না করো সেটা আমি জানতেও চাচ্ছি না, আমি জাস্ট তোমাদেরকে রিয়েলিটিটা বোঝানোর চেষ্টা করতেছি। এইরকম ঘটনা তোমার লাইফে ঘটবে যদি তুমি তোমার অবস্থান না তৈরি করতে পারো। তাহলে তোমাকে ফিউচারে যে কাজটা করতে হবে সেটা হলো যে এইচএসসি শেষে যে ভার্সিটি অ্যাডমিশন টেস্ট আছে, সেই অ্যাডমিশন টেস্টে কিন্তু তোমাকে ভালো করতে হবে, মাস্ট। তুমি যদি একটা জায়গায় ভালো জায়গায় চান্স পেয়ে যাও, তাহলে দেখা যাচ্ছে যে তুমি তোমার প্রিয় মানুষকে তোমার <laughs> পাওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এমন না যে চান্স পাইলেই হবে তা কিন্তু না, আরো অনেক ম্যাটার আছে। যাই হোক, তো অ্যাটলিস্ট তোমার একটা অবস্থান তৈরি হবে। আর মেয়েরা যারা আছো, ছোট বোনরা যারা আছো, তারা তো বাংলাদেশের প্রেক্ষিতে তোমরা তো চাইলেই সবকিছু করতে পারবে না, তোমাদের ফ্যামিলির উপর তোমাদের অনেক কিছু ডিসিশন থাকে। তো সেই জায়গা থেকে তোমরাও চেষ্টা করো তোমাদের অবস্থানটা তৈরি করতে, যাতে তোমার বাবা মার কাছে বা তোমার ফ্যামিলির কাছে, সমাজের কাছে তোমার একটা অবস্থান তৈরি হয়। তাহলে তুমি তোমার যে চাওয়াটা সেটা পূরণ করতে পারবা। শুধু এই এই যে তোমার এই রিলেশনের যে চাওয়াটা, এটাই পূরণ করার জন্য তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হবে বিষয়টা এরকম না। তোমার লাইফের আরো অনেক কিছু আছে, লাইফে তোমার ঘোরাফেরা শুরু করে থেকে তোমার সব কিছু, প্রত্যেকটা কাজেই তোমার মনে করো যে তোমার এই অবস্থানের উপর নির্ভর করবে। আর একটা বিষয় হলো যে তোমাদেরকে জানিয়ে রাখি, সেটা হলো গত বছর থেকে অর্থাৎ চব্বিশ ব্যাচ থেকে কিন্তু তোমার ন্যাশনালেও কিন্তু কি বলতো ভর্তি পরীক্ষা দিয়ে চান্স মানে তোমার চান্স পেতে হচ্ছে। মানে তুমি যদি তোমার বাসার কাছের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো কলেজে পড়তে চাও, সেখানে তোমাকে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে হবে। দেড় দুই লাখ শিক্ষার্থী ভর্তি হতে পারে না চব্বিশ ব্যাচের এই পরীক্ষার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, জগন্নাথ যা আছে সব জায়গায় তো পরীক্ষা হবেই, পাবলিকে তো পরীক্ষা হবেই। পাশাপাশি আগে ন্যাশনালে কিন্তু পরীক্ষা হতো না, এখন ন্যাশনালে পরীক্ষা হবে। আবার নতুন করে আমাদের সেন্ট্রাল ইউনিভার্সিটি, সাতটা কলেজ মিলে যে সেন্ট্রাল ইউনিভার্সিটি, এখানে অসংখ্য সিট। তো তোমরা যারা পঁচিশ ব্যাচের আছো, তোমরা যদি চাও যে কোনো একটা পাবলিক ভার্সিটিতে নিজের আসন নিশ্চিত করবা, তাহলে কিন্তু সম্ভব। তাহলে কি হবে যে তোমাদের যে জীবনের যে কিছু চাওয়া থাকে না, আমাদের জীবনে কিছু চাওয়া থাকে বুঝছো, যেটা একান্তই ব্যক্তিগত। তো এই ব্যক্তিগত চাওয়াগুলো পূরণ করার জন্য তোমার কি বলতো, তুমি এক ধাপ এগিয়ে যাবা। তো এই চাওয়াগুলো পূরণ করার জন্য তোমরা এইচএসসি পরীক্ষার পর যেদিন শেষ হবে, কোনো ফ্যান্টাসি না নিয়ে তারপর দিন থেকে অ্যাডমিশনের পড়া শুরু করতে হবে। ও আর একটা জিনিস জানিয়ে রাখি, তো এই অ্যাডমিশন রিলেটেড আমাদের কিন্তু এডটেকে মানে অনলাইনে তোমার কিন্তু আমাদের কিন্তু ভালো দুইটা কোর্স আছে। একটা হলো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এ ইউনিট বা ক ইউনিট, আর মানবিক আর বিভাগ বিভাগ পরিবর্তন করে খ ইউনিট, ঠিক আছে। এবং আমরা একদম বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে কোয়ালিটি শিক্ষা নিশ্চিত করার জন্য কাজ করে যাচ্ছি। তোমরা হয়তো আমাদের ক্লাস করেছো বা যারা ক্লাস করো নি, তোমরা আমাদের কোর্সে নির্দ্বিধায় ভর্তি হয়ে যেতে পারো। সর্বোচ্চ সংখ্যক ক্লাস এবং সর্বোচ্চ সংখ্যক পরীক্ষার মাধ্যমে তুমি নিজেকে যাচাই করার সুযোগ পাবা এবং পরীক্ষা হলে গিয়ে সুন্দর মতো পরীক্ষা দিয়ে ইনশাল্লাহ ভালো একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাবা। কোর্স ফি কত? কোর্স ফি হলো তোমার চৌত্রিশশো পঞ্চাশ টাকার কোর্স ফি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। আগামী রবিবার পর্যন্ত ভর্তি হতে পারবা, তারপরে গিয়ে অফারটা আরেকটু কমে যাবে, আরেকটু প্রাইস বেড়ে যাবে। তো তোমরা ডিসিশন নাও কি করবা। আবারও বলছি, আমাদের জীবনে কিছু ব্যক্তিগত চাওয়া থাকে, এই চাওয়াগুলো কি করতে হবে, পূরণ করতে হবে। সবারই চাওয়া পূরণ করতে হবে বা ইচ্ছা থাকে, কিন্তু ইচ্ছা থাকলে তো আর হয় না। তোমাকে এখানে নিজের কি থাকতে হবে, পরিশ্রম থাকতে হবে এবং তোমার ডিসিশনটা নিতে হবে কার্যকরী। এক মনে রেখো, একটা ডিসিশন এই মুহূর্তে তোমার জীবন কিন্তু বদলে ফেলতে পারে। তো আশা করি আমি কি বলতে চাইছি তুমি বুঝতে পারছো, সবকিছু তো আর বলা যায় না। তো যাই হোক, তোমাদের জন্য অনেক শুভকামনা। তো এরকম ঘটনা আর তোমাদের সাথে কারোর সাথে না ঘটুক, এটাই আমাদের চাওয়া থাকবে। তবে বাবা মা যারা জন্ম দিয়েছে তাদের কথা ভেবো, তাদের কথা ভেবে হলেও একটু পড়ালেখাটা কইরো। Best of luck.